সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D Update twenty four Jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে মেঘনা গ্রুপ থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
Meghna Group deputy general manager D G M অথবা general manager G M regulatory affairs পদে নিয়োগ দেবে। কর্মস্থল ঢাকা হেড অফিসে। আবেদনের শেষ সময় তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ। পদের নাম ও বিবরণ: ডেপুটি জেনারেল ম্যানেজার ডিজিএম অথবা general manager G M regulatory affair. দায়িত্বসমূহ: রেগুলেটরি অ্যাফেয়ার্স টিমকে নেতৃত্ব ও দিকনির্দেশনা প্রদান করা, যাতে সব কমপ্লায়েন্স ও ডকুমেন্টেশন কার্যক্রম নির্বিঘ্নে সম্পন্ন হয় এবং সব লাইসেন্স, অনুমোদন ও সংশ্লিষ্ট রেগুলেটরি ডকুমেন্টস যথাযথভাবে সংরক্ষণ ও ট্র্যাক করা হয়। সরকারি সংস্থা ও শিল্প সমিতির সঙ্গে পরিদর্শন, অডিট, বৈঠক ও ফোরামে কোম্পানির প্রতিনিধিত্ব করা। সংশ্লিষ্ট কারখানা প্রধান ও দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের সঙ্গে সমন্বয় করে সব লাইসেন্স, অনুমোদন ও রেগুলেটরি ডকুমেন্টর সঠিক রক্ষণাবেক্ষণে ও কমপ্লায়েন্স নিশ্চিত করা। শিক্ষাগত যোগ্যতা: ব্যবসায় প্রশাসন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, কমপ্লায়েন্স, রেগুলেটরি অ্যাফেয়ার্স বিষয়ে অতিরিক্ত প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা: দেশের সরকারি লিয়াজো, লাইসেন্সিং বা রেগুলেটরি কমপ্লায়েন্স সংক্রান্ত কাজে ন্যূনতম দশ থেকে পনেরো বছরের অভিজ্ঞতা। বেতন ও সুযোগ সুবিধা: প্রতিযোগিতামূলক বেতন ও সুযোগ সুবিধা, ফুল টাইম গাড়ির সুবিধা, প্রভিডেন্ট ফান্ড ও অবসরকালীন সুবিধা, বাৎসরিক বেতন ও দুটি উৎসব বোনাস। আবেদন প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীদের তাদের হালনাগাদ সিভি ও কভার লেটার মেঘনা গ্রুপের ক্যারিয়ার সংক্রান্ত এই ইমেলের ঠিকানায় পাঠাতে হবে। ইমেলের সাবজেক্টে অবশ্যই লিখতে হবে ডিজিএম অথবা জিএম রেগুলেটরি অ্যাফেয়ার্স। আবেদনের শেষ তারিখ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ।